তো বন্ধুরা এই দেখো আমার দাদু, তোমাদেরকে বলেছিলাম যে আমার দাদুর 100 বছরের বেশি বয়স হয়ে গেছে। তো এই যে আমার সেই দাদু, দেখো এখনো কতটা স্ট্রং। ও দাদু, তোমার বয়স কত বলো?
কি বলবো?
তোমার কত বয়স?
100 বছর বয়স।
100 বছর পুরো না 100 বছরের বেশি?
100 বছরের বেশি।
আমার দাদু নিজেই বলছে যে 100 বছরের বেশি বয়স।
হ্যাঁ।
তো দেখো আমার দাদুর ওই সাইডের চোখটা নেই, কারণ ওইটা একটা দুর্ঘটনায়, মানে অনেক আগে, অনেক বছর আগে চোখটা নষ্ট হয়ে গেছিল। তো যাই হোক, এই চোখটাও দেখতে পারতো না। তো চোখটা অপারেশন করার পরে কিছু বছর হচ্ছে, চোখটা অপারেশন করার পরে এখন দেখতে পারে আমার দাদু। আর কিছু বলবা তুমি?
কি?
আর কিছু বলবা? এগুলো সবাই দেখবে কিন্তু।
কোন কোন জায়গায়?
এই ভিডিও সবাই দেখবে, অনেক মানুষ।
কি কি বলবো, বলার মতো কি আমি তো জানি না। হ্যাঁ, অনেক অনেক দিন আমার বাস, আমি অনেক জায়গায় গেছি, এই তো অনেক দেশে আমি ঘুরেছি, এই তো বহু দেশে ঘুরেছি আমি, এই তো বহু দেশে ঘুরেছি।
সরো সরো সরো।
এই খুলনার দক্ষিণ দেশে, এই দেশে ভারতে এসে চলে গেছি। ওই
মাসি মাসি শব্দ হবে না, আওয়াজ হবে না।
নাগরগাছি গ্রামে গেছি, ওই
কি কি কাজ করছো কও?
ফড়িং থানায় গেছি, অনেক জায়গাতে আমি গেছি। হ্যাঁ, মাথা এখন ঠিক নাই, এখন কথা বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার। এইভাবে আমি দুই চারটে কথা বলছি। এই তো এই কথাগুলো অনেকে জানে না, অনেকে জানে না। হ্যাঁ, পুরনো লোকের ভিতর আমি আছি এই শান্তিপুর গ্রামে, আমার পর্যায়ের কেউ নাই। আমি এই জায়গার বয়স্ক লোক অনেকে আসে আমার কাছে, যে বয়স্ক লোকের দরকার আমার কাছে আসে, আমার ছবি তুলে নিয়ে যায়। এই তো আর কি বলবো আর তো আর অনেক এই নাতি নাতনি নিয়ে আমি এখন আছি।
আর তোমার শরীর কেমন আছে বলো?
শরীর মোটামুটি রকম আছে, বয়সের সাথে সাথে শরীর তো ভাঙিয়ে পড়ে, এইভাবে আমি আছি। কিন্তু কি এখন যদি কয় বছর বাঁচবো এইটা আমি বলতে পারবো না।
তোমার আরো কত বছর বাঁচার ইচ্ছা আছে বলো?
বাঁচার ইচ্ছে তো আর অন্তত 10 বছর তো।
এখনো 10 বছর বাঁচার ইচ্ছা আছে?
হ্যাঁ, বাঁচলে বাঁচতে পারি, আর ঠাকুর নিয়ে গেলে নিয়ে যেতে পারি। ওটা কোনো ইসির জোড়ামালের ভিতর নাই, ঠাকুরই ভর। আর ওটা ঠাকুর যদি রাখে, থাকতে পারি। এইটা এখনো রাখবার অনেক লোকই আছে, তারাও অনেক 110 বছর, 20 বছর লোক এখনো বাঁচে আছে। বুঝছো? হ্যাঁ। এই গ্রামে আমি বেশি রকম বয়স্ক, বুঝছো? আমি ভাওয়াল রাজা।
ভাওয়াল রাজা?
খবর আমি জানি, ভাওয়াল রাজার খবর জানি। বুঝছো?
কোন দেশের রাজা সে?
এই দেশেরই ছিল, কিন্তু সে অনেক কথা আছে, সেগুলো ভাওয়াল রাজা, আরে ভাওয়াল রাজা, ভাওয়াল রাজার মামলা, ভাওয়াল রাজার মামলার কথা জানি।
এই, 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 কি করো?
বাবা।
হ্যাঁ।
আরে কি রে? ভুলে যাচ্ছি। ভাওয়াল রাজা। বেশি আছে।
তো বন্ধুরা, আমার দাদুকে দেখালাম, দাদু অনেক কথা বললো, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলো আমার দাদু। দাদুর 100 ক বছর সেটা সঠিক জানি না, 5-7 বছর হবে। তো অনেক কথাই বললো তোমাদের সঙ্গে। দাদুর শরীরটা অতটা ভালো না, তাও মানে বয়সের সঙ্গে যতটা আছে, আমাদের বয়স আন্দাজে দাদু আমাদের থেকে অনেক ভালো আছে। তো চলো, দেখা হচ্ছে আবার পরে।